গৌতম বুদ্ধের সান্নিধ্যে সান্নিধ্যে শ্রাবন্তী নগরের প্রত্যেক বুদ্ধের নামের প্রত্যেকে বুদ্ধের নামের সাথে পরিচিত। গৌতমের ভিক্ষার্থী শিষ্য নীরবে যে বাড়ির সামনে এসে দাঁড়াক, ভিক্ষাপাত্র তক্ষুনি পূর্ণ হয়ে যায়। নগরের নিকটে জেতাবন উদ্যান বুদ্ধের প্রিয় বাসস্থান। বুদ্ধের অত্যন্ত অনুরক্ত ভক্ত ধনী বণিক অনাথপিণ্ডদ এই জেতাবন গৌতম ও তার শিষ্যদের ব্যবহারের জন্য উৎসর্গ করেছেন। গৌতমের খোঁজ করতে করতে দুই বন্ধু এসে পৌঁছল শ্রাবন্তী নগরে। লোকের পর লোককে প্রশ্ন করে জনশ্রুতি শুনে শুনে তারা পথ চলেছে। শ্রাবন্তীর যে বাড়ির সামনে তারা প্রথম এসে ভিক্ষার জন্য দাঁড়ালো, মুখ ফুটে কিছু বলবার আগেই সে বাড়ির গৃহিণী তাদের খাবার এনে দিল। তাহার শেষ করে সিদ্ধার্থ কর্ত্রীকে বলল, বুদ্ধের ঠিকানা যদি আমাদের দয়া করে বলে দেন তাহলে বিশেষ উপকৃত হব। তাকে দেখব এবং তার নিজের মুখ থেকে উপদেশ শুনবো বলে আমরা দুজন শ্রমণ বন থেকে এসেছি। মহিলা বললেন, হে অরণ্যবাসী সন্ন্যাসী, আমরা আপনারা ঠিক জায়গায় এসেছেন। বুদ্ধদেব এখন কিছুদিনের জন্য জেতাবন উদ্যানে বাস করবেন। প্রকাণ্ড উদ্যানে দেশ দেশান্তর থেকে আগত বুদ্ধের উপদেশ শোনার অভিলাষী হাজার হাজার লোকের আশ্রয় পাওয়ার মতো যথেষ্ট স্থান আছে। আপনারাও আজকে রাতটা সেখানে গিয়ে কাটান। আনন্দ উৎফুল্ল হয়ে গোবিন্দ বলল, বাহ, তাহলে লক্ষ্যস্থলে পৌঁছে গেছি আমরা। আমাদের সফর এবার শেষ হলো। কিন্তু বলুন তো, আপনি কি বুদ্ধকে দেখেছেন? দেখেছেন তাকে নিজের চোখে? মহিলা উত্তর দিলেন, অনেকবার দেখেছি। কদিন তাকে রাস্তা দিয়ে নিঃশব্দে হেঁটে যেতে দেখেছি। পরনে গেরুয়া বসন, নীরবে ভিক্ষাপাত্র এগিয়ে দিয়েছেন দুয়ারে দুয়ারে। তারপর পূর্ণপাত্র নিয়ে ফিরে গেছেন জেতাবনে। গোবিন্দ মুগ্ধ হয়ে শুনতে লাগলো মুগ্ধের কথা। আরও প্রশ্ন করে তার সম্বন্ধে আরও অনেক কিছু শুনবার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু সিদ্ধার্থ স্মরণ করিয়ে দিল যাবার সময় হয়েছে। দুজনে কর্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিল। পথ জেনে নেবার দরকার নেই, পথ দিয়ে চলেছে। কত পর্যটক বৌদ্ধ ভিক্ষু আছে তাদের মধ্যে। সকলের লক্ষ্য জেতাবন। সিদ্ধার্থ গোবিন্দ সেই জনস্রোতে মিশে গেল। তারা তারা যখন জেতাবনে পৌঁছল তখন অবিরাম আসছে অতিথির দল। সমবেত বিপুল জনতার কণ্ঠে ধ্বনিত হচ্ছে আশ্রয় প্রার্থনা এবং আশ্রয় লাভ করে কৃতজ্ঞতা। দুই বন্ধু আশ্রয় পেল সহজে। বনবাসে তারা অভ্যস্ত, তাদের কোনো অসুবিধাই হলো না। ভোর হলো, সিদ্ধার্থ গোবিন্দ বিস্মিত হয়ে গেলে উদ্যানের চারদিক দেখে বিপুল সংখ্যক ভক্ত ও জিজ্ঞাসু ব্যক্তি সেখানে রাত কাটিয়েছে। সেই চমৎকার উদ্যানের পথে পথে গেরুয়াধারী ভিক্ষুরা ঘুরে বেড়াচ্ছে। এখানে সেখানে গাছের নিচে কেউ বা ধ্যানমগ্ন, কেউ বা কেউ কেউ আবার দল বেঁধে আধ্যাত্মিক আলোচনায় মত্ত। সেই ছায়াময় উদ্যান যেন একটি অভিনব নগর, আর তার নাগরিকরা যেন কয়েক ঝাঁক মৌমাছি। অধিকাংশ ভিক্ষু একে একে ভিক্ষাপাত্র হাতে করে উদ্যান ত্যাগ করল। দুপুরের খাবার সংগ্রহ করতে হবে, সারাদিন ওই একবার মাত্র আহার। বুদ্ধ নিজেও প্রাতকালে ভিক্ষায় বের হতেন। সিদ্ধার্থ দেখতে পেল তাকে, আর চিনতে পেল, জানতে পারল যেন কোনো এক দেবতা চিনিয়ে দিলেন। দেখলো বুদ্ধ ভিক্ষাপাত্র হাতে ধীরে ধীরে উদ্যান ত্যাগ করছেন। তার পরিধানে গেরুয়া বসন, মুখে নিরহংকার, বিনয়, নম্র ও প্রশান্তি। গোবিন্দের কানে কানে বলল, সিদ্ধার্থ দেখ, এই যে বুদ্ধ যাচ্ছেন। আহ গেরুয়াধারী সন্ন্যাসীকে গভীর আগ্রহে লক্ষ্য করতে লাগলো গোবিন্দ। শত শত ভিক্ষুর মধ্যে আলাদা করা যেতে পারে এমন কোনো বৈশিষ্ট্য সহসা তার মধ্যে দেখা যায় না, তবু সহজে চিনতে পারল গোবিন্দ, হ্যাঁ, এই বুদ্ধ। দুই বন্ধু পিছু পিছু তাকে অনুসরণ করতে লাগলো। চিন্তামগ্ন বুদ্ধ ধীরে ধীরে এগিয়ে চলেছেন। তার শান্ত মুখমণ্ডলে ছিল না সুখ কিংবা দুঃখের রেখা। তার অন্তরে বুঝি একটি মৃদু হাসির উৎস আছে। এই গোপন হাসির উৎস নিয়ে তিনি নীরবে প্রশান্ত মনে হেঁটে চলেছেন। অন্য ভিক্ষুদের মতো তিনি গেরুয়া বসন পরিধান করে ভিক্ষায় বেরিয়েছেন, কোনো পার্থক্য নেই, কিন্তু তার মুখমণ্ডল এবং পদক্ষেপ শান্ত, নত দৃষ্টি, ঝুলে পড়া দুই বাহু এবং তাদের প্রতিটি আঙুল যেন শান্তির বাণী ঘোষণা করছে।
বলছে পূর্ণতা ও অনাসক্তির কথা, যেন প্রতিফলিত হচ্ছে এক অব্যাহত অখণ্ড একটি উজ্জ্বল জ্যোতিশিখা। গৌতম ভিক্ষাপাত্র হাতে নগরের পথে পথে ঘুরছেন। এই দুই নবীন সন্ন্যাসী মুগ্ধ হয়েছে তার শান্ত আচরণ দেখে, তার অচঞ্চল দেহের লাবণ্যে, যে দেহে আকাঙ্ক্ষা, ইচ্ছা, কপটতা বা উদ্যমের চিহ্ন নেই, আছে শুধু অপূর্ব জ্যোতি ও মনোরম প্রশান্তি। অনেকটা আপন মনে বলল গোবিন্দ, আজ তার মুখ থেকে উপদেশ শুনতে পাবো। সিদ্ধার্থ কিছুই বলল না। উপদেশ সম্বন্ধে তার বিশেষ কৌতূহল নেই। উপদেশ থেকে নতুন কিছু শিখবে এমন আশা সে করে না। সরাসরি না হলেও অন্য লোকের মুখ থেকে তারা জেনেছে বুদ্ধের উপদেশের সারমর্ম। গোবিন্দ গভীর আগ্রহে দৃষ্টি নিবদ্ধ করেছে বুদ্ধের মাথায়, কাঁধেও ঝুলে পড়া স্থির বাহুর উপরে। তার হাতের আঙুলের প্রতিটি সন্ধি থেকে যেন বিচ্ছুরিত হচ্ছে বাংময় জীবন্ত জ্ঞানধারা, বিকীর্ণ হচ্ছে সত্যের দীপ্তি। এই লোকটি বুদ্ধ, প্রকৃতই ধার্মিক, কোনো ফাঁকি নেই। সিদ্ধার্থ এত শ্রদ্ধা কখনো কাউকে করেনি, এমন করে কাউকে আর ভালোবাসেনি। দুই বন্ধু নীরবে বন্ধু বুদ্ধের সাথে নগর পরিক্রমণ শেষে তার পিছু পিছু জেতাবনে ফিরে এলো। বুদ্ধ উদ্যানে ফিরে এসে শিষ্য পরিবৃত হয়ে খেতে বসলেন। আহার্যের পরিমাণ দেখে বিস্মিত হয়ে গেল সিদ্ধার্থ। একটা পাখিকেও এর চেয়ে বেশি খেতে হয়। খাওয়া শেষে বুদ্ধ আম গাছের ছায়া গিয়ে বসলেন। বিকেলবেলা দিনের গরম হ্রাস পেয়েছে। আশ্রমে সবাই এসে মিলিত হলো উপদেশ শুনতে। গোবিন্দ সিদ্ধার্থ প্রথম সুযোগ পেল বুদ্ধের কণ্ঠস্বর শোনার। নিরল পরিপূর্ণ স্বর, শান্ত এবং শান্তির প্রলেপ মাখানো। গৌতম বললেন দুঃখ সম্বন্ধে, দুঃখের কারণ এবং তার হাত থেকে মুক্তির উপায় নিয়ে আলোচনা করলেন। জীবন শুধু বেদনা, সংসার দুঃখে পরিপূর্ণ, কিন্তু দুঃখ থেকে মুক্তির উপায় আছে। মুক্তি পাওয়া যাবে বুদ্ধের পথ অনুসরণ করলে। মৃদু কিন্তু দৃঢ়কণ্ঠে বুদ্ধ ধর্মচক্র শিক্ষা দিলেন, ব্যাখ্যা করলেন আষ্টাঙ্গিক আর্য মার্গের উদাহরণের সাহায্যে এবং এক বিষয় বারবার বলে বক্তব্য স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছেন। বারবার বলতে গিয়ে তার ক্লান্তি নেই, এভাবে উপদেশ দেওয়াই তার অভ্যাস। তার কণ্ঠস্বর শ্রোতাদের মনে পরিষ্কারভাবে পৌঁছে দিল উপদেশ, পৌঁছে দিল আলোক রশ্মির মতো, আকাশের নক্ষত্রের মতো। বুদ্ধের আলোচনা শেষ হতে রাত হয়ে গেল। উপস্থিত শ্রোতাদের থেকে অনেকে এলো, গিয়ে অনুরোধ করল তাদেরকে দলভুক্ত করে নিতে। বুদ্ধ তাদের গ্রহণ করলেন এবং বললেন, তোমরা বেশ মনোযোগ দিয়ে আমার কথা শুনেছো, আমাদের সাথে যোগ দিয়ে দুঃখকে জয় করো, যাত্রা শুরু করো চরম আনন্দের পথে। রাজক গোবিন্দ সামনে সরে এলো, বলল, আমিও ভগবান বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করতে চাই। তার আবেদন গৃহীত হলো। আনন্দে ভরে উঠল গোবিন্দ। রাতের বিশ্রামের জন্য বুদ্ধ চলে গেলে গোবিন্দ সিদ্ধার্থের দিকে ঘুরে দাঁড়ালো। এবার বললো, সিদ্ধার্থ, তোমাকে তিরস্কার করা আমার শোভা পায় না। আমরা দুজনে তার উপদেশ শুনেছি এবং দীক্ষা নিয়েছি নবধর্মে, কিন্তু বন্ধু তুমিও কি আসবে না মুক্তির পথে? তুমি কি বিলম্ব করবে? এখন অপেক্ষা করে থাকবে? সিদ্ধার্থ যেন ঘুম থেকে জেগে উঠলো। অনেকক্ষণ চেয়ে থাকলো গোবিন্দের মুখের দিকে। তারপর ধীরে ধীরে বলল, গোবিন্দ বন্ধু, তুমি নতুন পথে পা দিয়েছো, বেছে নিয়েছো তোমার পথ। তুমি আমার আজন্মের বন্ধু, তবু চিরদিন চলেছো আমার পিছে পিছে। কতবার আমি ভেবেছি আত্মবিশ্বাসে নির্ভর করে গোবিন্দ আমাকে এই ছাড়া একা পথ চলতে শিখবে কবে? এই তো দেখছি এখন তুমি সাবালক হয়েছো এবং নিজের পথ খুঁজে নিয়েছো। এই পথে শেষ পর্যন্ত দেখবে বলে আশা করি। তুমি মোক্ষ লাভ করে, এই আমার কামনা। গোবিন্দ যেন সিদ্ধার্থের কথার মর্ম বুঝতে না পেরে অধৈর্য হয়ে পূর্ব প্রশ্ন পুনরাবৃত্তি করলো, বুদ্ধদেবের আনুগত্য স্বীকার না করে উপায় নেই, সে কথা তোমার মুখ থেকে শুনতে চাই, বলো। গোবিন্দের কাঁধে হাত রেখে সিদ্ধার্থ বলল, তুমি তো আমার শুভকামনা শুনেছ, আবার বলছি, নতুন পথে শেষ পর্যন্ত যেন যেতে পারো, যেন মোক্ষ লাভ করতে পারো। গোবিন্দ হঠাৎ বুঝতে পারলো বন্ধু তাকে ছেড়ে যাচ্ছে। তার সংযমের বাঁধ ভেঙে গেল। অশ্রুরুদ্ধ কণ্ঠে বলল, সিদ্ধার্থ। সিদ্ধার্থ বড় মমতার সঙ্গে ধীরে ধীরে বলল, গোবিন্দ ভুলে যেও না, তুমি এখন বৌদ্ধ ভিক্ষুতে একজন। তুমি গৃহত্যাগ করেছো, পিতামাতাকে ছেড়ে এসেছো, বংশ পরিচয়, সম্পত্তি, জীবনের আকাঙ্ক্ষা ও বন্ধুত্ব সবকিছু তুমি ত্যাগ করেছো। বুদ্ধের উপদেশও তাই। এতদিন তুমিও চাই এই চেয়েছো। গোবিন্দ, কাল সকালে আমি তোমার কাছে থেকে বিদায় নিব। অনেকক্ষণ ধরে দুই বন্ধু উদ্যানে ঘুরে বেড়ালো। তারপর তারা শুয়ে পড়ে, কিন্তু কারো চোখেই ঘুম নেই। গোবিন্দ বন্ধুর কাছ থেকে বারবার জানতে চায় সে কেন বুদ্ধের অনুগামী হবে না, তার শিক্ষায় কি ত্রুটি আছে। কিন্তু পীড়াপিড়িতে ফল হলো না। সিদ্ধার্থ শুধু একটা উত্তর দেয়, তুমি নিশ্চিত হও গোবিন্দ, নিশ্চিন্ত হও, নিশ্চিন্ত হও গোবিন্দ, তথাগতের শিক্ষা অতি উত্তম। তার ত্রুটি আমি বের করবো কি করে?
তার পরদিন ভোরে একজন বুদ্ধ ভিক্ষু উদ্যানে ঘুরে ঘুরে নবদীক্ষিতদের ডাকলেন, তার কাছে হাতে হাতে তুলে দিলেন বৌদ্ধ শ্রমণের গৈরিক বস্ত্র এবং শিখিয়ে দিলেন বুদ্ধ শিষ্যের কর্তব্য। গোবিন্দ বাল্যবন্ধুকে শেষবারের মতো আলিঙ্গন করে শিষ্যদের স্পর্শ থেকে নিজেকে জোর করে ছিনিয়ে নিয়ে এলো। তারপর নূতন গৈরিক বস্ত্র পরিধান করে যেন আরো দূরে সরে গেল। সিদ্ধার্থ গভীর চিন্তায় মগ্ন হয়ে ঘুরতে ঘুরতে গৌতমের সামনে এসে পড়ল। কি প্রশান্তি, কি করুণা বুদ্ধের মুখমণ্ডলে! মুগ্ধ হলো সিদ্ধার্থ। কি ভক্তিভরে প্রণাম করে অনুমতি চাইল তার সাথে কয়েকটি কথা বলা। বুদ্ধ নীরবে সম্মতি জানালেন। সিদ্ধার্থ বলল, কাল আপনার আশ্চর্য উপদেশ আমার শুনবার সৌভাগ্য হয়েছে। অনেক দূর থেকে আমরা দুই বন্ধু আপনার উপদেশ শুনতে এসেছিলাম। বন্ধু আপনার শিষ্যত্ব গ্রহণ করেছে, এখানে থেকে যাবে। আমি আবার যাত্রা শুরু করবো নতুন কোনো তীর্থের পথে। মধুর কণ্ঠে বুদ্ধ বললেন, তোমার তোমার ইচ্ছা। সিদ্ধার্থ আবার বললেন, এটা আমার ধৃষ্টতা, তবু মনে যে প্রশ্নগুলো জেগেছে তা আপনাকে না জানিয়ে যেতে পারছি না। দয়া করে একটু শুনবেন আমার কথা। বৃদ্ধ বুদ্ধ পূর্বের মতো নীরবে মাথা নেড়ে সম্মতি জানালেন। সিদ্ধার্থ বললেন, হে মহান, আপনার উপদেশ আমাকে প্রধানত মুগ্ধ করে একটি কারণে। আপনি যা কিছু বলেন সব সম্পূর্ণ স্পষ্ট, প্রমাণের দ্বারা সমর্থিত। আপনি দেখিয়েছেন যে এই জগৎ একটি কার্যকারণ অনন্ত শৃঙ্খল। এমন সুন্দর করে আর কেউ এই কথাটি ব্যাখ্যা করতে পারেনি, এমন অকাট্য প্রমাণ আর কেউ দিতে পারে না। আপনার শিক্ষার আলো দিয়ে ব্রাহ্মণরা যখন জগৎকে নতুন করে দেখবে, তখন নিশ্চয়ই তাদের হৃদকম্প শুরু হবে। তারা বুঝবে জগৎ আকস্মিকতা কিংবা দেবতাদের করুণার উপর নির্ভরশীল নয়। জগতের সকল ঘটনাই পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত, সে সম্পর্কে কোনো ফাঁক নেই আর নেই স্পষ্টতা অস্পষ্টতা, সব স্ফটিকের মতো স্বচ্ছ। জীবন শুধু আনন্দ অথবা বেদনা, নিত্য কি অনিত্য, শুভ কিংবা অশুভ, এসব প্রশ্ন আপনার শিক্ষায় প্রাধান্য লাভ করেনি। হে দেবর্ষি, আপনার মহান উপদেশে বড় করে দেখানো হয়েছে জগতের ঐক্যবোধকে। জগতের প্রত্যেকটি ঘটনা পরস্পরের সাথে সংযুক্ত, কেউ বিচ্ছিন্ন নয়, সকলের মূলে আছে এক আদি কারণ। জীবন ও মৃত্যু এবং ছোট বড় প্রত্যেকটি ঘটনা নিয়ে প্রবহমান নদীর মতো বয়ে চলেছে এই জগৎ। কোনো কিছুরই পৃথক সত্তা নেই, সব এক অভিন্ন। বিশ্ব ব্রহ্মাণ্ডের এই অখণ্ড রূপ আপনার কাছ থেকে যেমন স্পষ্ট উপলব্ধি করেছি, তেমন আর কোথাও পাইনি। কিন্তু এক জায়গায় এই অখণ্ডতার আদর্শ ব্যাহত হয়েছে। একটা ছোট ছিদ্র দিয়ে যেন ঔক্কানুভূতির জগতে প্রবেশ করলে এমন কিছু যার প্রমাণ নেই, যা সম্পূর্ণ নতুন এবং অপরিচিত। সংসারের ঊর্ধ্বে উঠবার এবং নির্বাণ লাভ সম্বন্ধে আপনার মতবাদ আকস্মিক এবং খাপছাড়া মনে হয়। এই ছোট ফাঁকটুকুর জন্য আপনার অখণ্ড জগতের আদর্শ ভেঙে পড়েছে। অখণ্ড জগতের চিরন্তন বিধিটা আর একবার ভেঙে পড়ল। বিরুদ্ধ সমালোচনা করছি বলে আপনাকে ও আমাকে ক্ষমা করবেন। গৌতম স্থির হয়ে নীরবে শুনলেন সিদ্ধার্থের কথা। তারপর প্রসন্ন কণ্ঠে স্পষ্ট করে বললেন, হে ব্রাহ্মণ কুমার, তুমি আমার উপদেশ ভালো করে শুনেছ। যে গভীর মনোযোগ সহকারে তুমি চিন্তা করছো তা সত্যিই প্রশংসার যোগ্য। তুমি একটা ত্রুটি পেয়েছো, আর একবার উত্তমরূপে ভেবে দেখো। তোমার মতো জ্ঞান পিপাসুদের আমি কথার হেয়ালি এবং অসংখ্য মতবাদের আগাছা থেকে সমা সাবধান করে দিতে চাই। আমাদের মতামতের কোনো মূল্য নেই। তারা হয়তো সুন্দর বা কুৎসিত, চাতুর্যপূর্ণ কিংবা অথবা বুদ্ধিহীনতার পরিচায়ক হতে পারে। যে কোনো মতকে গ্রহণ বা ত্যাগ করা নির্ভর করে ব্যক্তি বিশেষের উপর। যে উপদেশ তুমি শুনেছ তা আমার একটা মত মাত্র নয়। জ্ঞানলিপ্সুদের নিকট জগৎকে ব্যাখ্যা করার উদ্দেশ্য আমার নয়। আমার উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন। দুঃখের হাত থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে পেতে সাহায্য করাই আমার লক্ষ্য। গৌতম তাই শিক্ষা দেয়, অন্য কিছু নয়। তরুণ সন্ন্যাসী বলল, হে মহাত্মন, আমার উপর রুষ্ট হবেন না। আপনার উপদেশ নিয়ে তর্ক করতে আমি আসিনি। আপনি যথার্থ বলেছেন, মতামতের মূল্য নেই। কিন্তু আমার একটি নিবেদন। আপনার উদ্দেশ্য সম্বন্ধে আমার মনে মুহূর্তের জন্য নিঃসন্দেহ সন্দেহ হয়নি যে আপনি বুদ্ধত্ব লাভ করেছেন এবং লক্ষ্যে সে উচ্চ শিখরে উঠেছে, যেখানে পৌঁছবার জন্য হাজার হাজার ব্রাহ্মণ ও ব্রাহ্মণ তনয় সাধনা করছে। নিজে পথ খুঁজে খুঁজে আপনি লক্ষ্যে পৌঁছেছেন। আপনি নিজের মতো করে চিন্তা ও ধ্যান করেছেন। তারপর স্বোপার্জিত জ্ঞানের আলোকে সহসা একদিন পথের রেখা উদ্ভাসিত হয়ে উঠেছে। উপদেশ থেকে আপনি কিছু শিক্ষা লাভ করেন এবং হে মহাভিক্ষু, আমার মনে হয় অপরের উপদেশের সাহায্যে কেউ মোক্ষ লাভ করতে পারে না। হে মহাভাগ, বুদ্ধত্ব লাভের সেই চরম মুহূর্তে আপনার অন্তরে কী ঘটেছিল তা বাক্যে কিংবা উপদেশের সাহায্যে অন্যকে বুঝিয়ে বলা হয়। অসৎপথ ত্যাগ করে কীভাবে সৎপথে চলতে হবে সে শিক্ষা পাওয়া যায়। তো লক্ষ লক্ষ মুমুক্ষুর মধ্যে একমাত্র মহাত্মা বুদ্ধ কী অভিজ্ঞতা লাভ করেছেন যার পরিচয় উপদেশের মধ্যে পাওয়া যাবে না। আপনার উপদেশ শুনবার পর থেকে এই কথা উপলব্ধি করেছি এবং তাই নিয়েই ভাবছি। এই জন্য আমি আবার যাত্রা শুরু করবো। এর চেয়ে ভালো শিক্ষার অনুসন্ধানে যাচ্ছি না, কারণ জানি এর চেয়ে ভালো উপদেশ নেই। সকল গুরু এবং তাদের শিক্ষা ত্যাগ করে নিজের পথ ধরে একাকী লক্ষ্যে পৌঁছবো, সব প্রাণ দিবি সংকল্প নিয়ে আবার পথ চলবো। কিন্তু আজকের দিনটির কথা প্রায় আমার মনে পড়বে, তাই মনে পড়বে এই মুহূর্তটির কথা যে মহাপুরুষ দেখার সৌভাগ্য আমার হয়েছিল। বুদ্ধের চোখ মাটির উপর নিবদ্ধ, সমুদ্রের মতো অতল স্পর্শ তার মুখমণ্ডলে ভরে উঠেছে গভীর প্রশান্তি। মৃদুকণ্ঠে তিনি বললেন, আমি আশা করি তোমার চুক্তিতে ভুল নেই, তুমি সিদ্ধি লাভ করে এই কামনা করি। তো তুমি তো দেখেছো আমার চারপাশে কত ধর্ম জিজ্ঞাসুর ভিড় হয়, আপনাদের মধ্যে কত লোক আমার শিক্ষা গ্রহণ করছে। হে বিদেশি সন্ন্যাসী, তুমি কি মনে করো তারা যদি আমার শিক্ষা ত্যাগ করে ফিরে যায় সংসারের কামনা বাসনার মধ্যে, তাহলেই তাদের মঙ্গল হবে? সে কথা একবারও আমার মনে হয়নি। তাড়াতাড়ি বলে উঠল সিদ্ধার্থ, তারা সকলে আপনার শিক্ষা অবলম্বন করে সিদ্ধি লাভ করুক। অন্যের জীবন সম্বন্ধে বিচার করবার অধিকার আমার নেই, কিন্তু আমার জীবনের বিচার আমি নিজে করতে চাই। পথ গ্রহণ এবং বর্জন করবার অধিকার আমারই থাকবে। আমরা যারা ঘর ছেড়েছি তারা মুক্তি চাই অহং থেকে। আপনার শিষ্যত্ব গ্রহণ করলে যে মুক্তি পেতাম তা হয়তো বাহ্যিক মুক্তির প্রতারণা দিয়ে নিজের মনকে শান্ত করতে চেষ্টা করতাম, যদিও প্রকৃতপক্ষে আপনার শিক্ষা নতুন রূপে পেয়ে অহং নতুন বলে বলিয়ান হয়ে বেঁচে উঠত। আপনার এবং ভিক্ষু সমাজের প্রতি আমার আনুগত্য ভালোবাসার মধ্যে পেতে পেতে বেঁচে থাকবার শক্তি। শান্তচিত্ত উদ্বেশিত এবং বন্ধুত্ব কোমলে মুখে আতফুট হাসি দেখা দিল। বৃদ্ধ স্থির দৃষ্টিতে কিছুক্ষণ চেয়ে দেখল বিদেশিকে, তারপর প্রায় অলক্ষ্য এক ভঙ্গি করে বিদায়ের ইঙ্গিত জানাল। বিদায় নেবার আগে বললেন, হে সন্ন্যাসী, তোমার বুদ্ধি তীক্ষ্ণ, চমৎকার করে কথা বলবার কৌশল তোমার জানা আছে বন্ধু, কিন্তু অতি বুদ্ধির হাত থেকে সাবধান। হুম বুদ্ধ ধীরে ধীরে এগিয়ে গেলেন। সিদ্ধার্থের স্মৃতির পটে চিরকালের জন্য আকার হয়ে রইল তার স্থির দৃষ্টি এবং আতফোটা হাসি। সিদ্ধার্থ ভাবতে লাগলো, এমন দৃষ্টি ও হাসি, এমন চলা বসা সে আর কোনো লোকেরই দেখেনি। সিদ্ধার্থের মনে হলো, আমারও আকাঙ্ক্ষা তেমনই হাসি, চাওয়া বসা ও চলা, তেমনই মুক্ত, গুণী, সংযমী, সরল এবং শিশুমতো, অথচ রহস্যময় হতে চাই আমি। কিন্তু অহংকে জয় না করতে পারলে কেউ অমন দৃষ্টি অমন হাসি পেতে পারে না। আমি অহংকে জয় করবো। শুধু একজন লোক দেখেছে যার সামনে দাঁড়িয়ে আমার চোখ নত হয়। কত লোক দেখেছি, কিন্তু এমন লোক শুধু একজন। মনে মনে বলল সিদ্ধার্থ, আর কারোর সামনে আমার দৃষ্টি নত হবে না। এর ধর্মশিক্ষা আমাকে আকৃষ্ট করতে পারে না, শুধু অন্য কোনো ধর্মোপদেশও পারবে না। সে ভাবলো, বুদ্ধ আমার সব কেড়ে নিয়েছে, কিন্তু আমার সব কিছু হরণ করে ফিরিয়ে দিয়েছেন। তার চেয়ে মূল্যবান জিনিস তিনি অপহরণ করেছেন আমার বন্ধুকে। গোবিন্দ আস্থা ছিল আমার উপর, সে এখন নির্ভর করে বুদ্ধের উপর। একদিন গোবিন্দ ছিল আমার ছায়া, সে এখন হয়েছে গৌতমের ছায়ায়। কিন্তু তিনি আমার কাছে ফিরিয়ে দিয়েছেন সিদ্ধার্থকে আমাকে।